পিরিয়ডটা ঠিক ক্লিয়ার হচ্ছে না মনে হচ্ছে আমার।
ঠিক ক্লিয়ার হচ্ছে না।
না, বন্ধ হয়ে যাচ্ছে।
হুম। এখন কদিন থাকছে? হ্যাঁ,
দুদিন।
দুদিন থাকছে, কম থাকছে তাই তো? আর ব্যথা যন্ত্রণা করছে আগের মতন আর?
হ্যাঁ, ব্যথাটা হচ্ছে বেশ।
আগের মতন?
হ্যাঁ, হচ্ছে আগের মতো।
আহ, আর
ঠিক আছে।
আর জয়েন্টের ব্যথাগুলো মোটামুটি আগের থেকে কম আছে বলো?
হ্যাঁ, কমাতে মাঝে মধ্যে হয়।
আহ, আগে সব সময় এখন আর হয় না, আগে যেরকম বিকাল হলেই হতো, এখন ওইগুলো হচ্ছে না।
হ্যাঁ।
আর যে সারা গায়ে যে চুলকানি ছিল সেইগুলো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ঠোঁটেরটা আছে।
হ্যাঁ, ঠোঁটেরটা আছে, আর পায়ে টায়ে যেগুলো ছিল ওগুলো কমে গেছে, মানে নেই, আবার একটু একটু মনে হচ্ছে সামান্য বেরিয়েছে, হালকা হালকা মাথা উঁচু হচ্ছে।
ও, হুম, তবে আগের মতন অতটা নেই।
না,
হুম, মাথা যন্ত্রণাটাও কম আছে তাই তো? আর মুখে সে ব্রণগুলো?
মুখেরটাও ঠিক হয়ে গেছে, মুখে নেই আর।
ও, মুখেরটা ঠিক আছে, মাথা যন্ত্রণাও নেই। আর মাজার ব্যথাটা একটু জ্বালাচ্ছে বেশি তাই তো?
হ্যাঁ, কোমরের ব্যথাটা একটু হচ্ছে।
আর ওটা একটু ব্যায়াম করো, তাছাড়া তো মাজায় তো প্রেশার খায় সব সময়, বুঝলে? আর কিছু বলবা?
না, আর কিছু বলার নেই।
যাক,
আর হচ্ছে, আর ওই ঠান্ডাটা লাগছে ঘন ঘন, নাক জ্বালা করছে।
তাই? ও, ঠান্ডা একটু ডিস্টার্ব করছে তাই তো?
হ্যাঁ, ওই আগের যে ওষুধটা দিয়েছিলেন ওটা ওই মাঝে মধ্যে খাচ্ছি যখন অসুবিধা হচ্ছে তখন।
ও আচ্ছা।
আমার এত ঠান্ডা আগে লাগতো না, কিন্তু এই ইদানিং খুবই সবসময় নাকে জ্বালা করছে, ঠান্ডা লাগছে।
ও, আর ওই কাশিটা তো আর নেই না?
না, কাশিটা হচ্ছে না, কিন্তু এই নাকে জ্বালা হচ্ছে।
ও, নাক জ্বালা করছে। আচ্ছা।
ঢোক গিললে ওই নাকের আলটাকে এরকম জ্বালা করছে।
হুম। আর কিছু বলবা?
না, আর কিছু বলার নেই।
আচ্ছা ঠিক আছে, রাখো তাহলে। তুমি কেটে দাও।
হ্যালো বন্ধুরা, এটা অডিও শোনালাম। ছালপা চলছে বিমস্টন জিরো টেন, আজকে দেবো জিরো টুয়েলভ দেবো, আজকে জিরো টুয়েলভ দেবো। তার কারণ হচ্ছে স্কিন ডিজিজে সাপ্রেস হয়েছিল, অনেক দিন ধরে মলম লাগিয়েছে, আর সারা গায়ে জয়েন্টে জয়েন্টে পেন ছিল, আর্থ্রাইটিস ছিল। স্নান করতে ভালোবাসতো না, স্নান করতে ভালোবাসে না, মিষ্টি খেতে ভালোবাসে, এই মিষ্টি খেতে খুব ভালোবাসে। আর মাথা যন্ত্রণা ছিল, কম আছে আগের থেকে, মাথা যন্ত্রণাটা কম আছে, আর ব্যথাগুলো অনেক কম আছে। তো ঠান্ডার ধাঁচটা একটু আছে এখনও, আগে ঠান্ডা লাগতো। মাথা ঘোরাটা কমেছে, ব্যথাগুলো কম আছে, মাজার ব্যথাটা একটু আছে। স্নান করতে ভালোবাসে না, মিষ্টি খেতে ভালোবাসে, হট পেশেন্ট। আর এইগুলো দেখেই ছালপাত দেওয়া হয়েছিল, এখন ছালপাত চলছে বিমস্টন। আজকে জিরো বারো দিলাম, আজকে হচ্ছে পনেরো ছয় পঁচিশ বিমস্টন। যাই হোক, অনেকটা ভালো আছে। এরপরে অন্য মেডিসিন আসবে, যেহেতু ঠান্ডার ধাঁচ আছে, আর ডিমটা খেতে ভালোবাসে, এরপরেই ক্যালকেরিয়া কাপ আসবে। ডিমটা খেতে ভালোবাসে, ক্যালকেরিয়া কাপ সিলেক্টেড আছে, দেবো এটা ভাবছি পরে। যাই হোক, এখন পেশেন্টটা অনেক আগের থেকে ভালো আছে, দেখি কতদূর টেনে নিয়ে যায়, যেহেতু এখন স্কিন ডিজিজটা আছে সমস্যা।